খাবার বসে তুই এটা চোখে কি লাগাছু রে? চোখে কি কম দেখা শুরু করলো নাকি আজকাল? না জেনে কথা কয় না তো আব্বা, চোখে তো মনে হয় তুমিই কম দেখা শুরু করিছো। এটা সানগ্লাস, স্টাইল করার জন্য এটা পড়ে। এই জন্য তাহলে সকালবেলা আমার পকেট থেকে টাকা ঝাড়ুছু তাই না? পকেটে পাঁচশো টাকার একটা নোট ছিল, সেটা খুঁজে পাচ্ছিলাম না। ঝাড়া আর কি হলো আব্বা, বাপের টাকা তো ছাওয়ালই নাই তাই না? আর এই টাকা তো আমি মা কয়েই তোমার পকেট থেকে নিছি। হুম, বুঝলাম। তা মানুষের দিনের বেলা এগুলো চোখের দেয়, তুই রাতের বেলা কি জন্যে চোখের দিয়েছো বাজান? আব্বা, নতুন জিনিস, শখ আহ্লাদের একটা কথা আছে না, শখ করে কিনেছি সেই জন্য পড়ে আছি। হুম, শখ করে একটা গরু আমিও পালিছি, সেই গরু দিনে দুই কেজি দুধ দেয়। তুমি তো বাজান কিছুই পারো না, খালি আজাইরা ঘুইরা বেড়াও। এসব কি কথা করছো আব্বা? তুমি আমার গরুর সাথে তুলনা করছ? এই ধরনের অপমান আমি কিন্তু সহ্য করবো না আব্বা, কয়ে দিলাম। তোমার কি অপমান আছে আব্বা? সারাদিন ঘুরে ফিরে এসে সারা খালি গলার নিচ দিয়ে এক ঢোকাও আর ঢোকাও, কাম কাজের তো কোনো ধার ধারণা। লজ্জা শরম থাকলে কি এভাবে এরকম একটা ধাঙ্গর সাবাল বসে বসে খায়? আব্বা, রাগ কিন্তু আমি করিচ্ছি না, কারণ তুমি ভালো করেই জানো তোমার বেটা যদি রাগ করে তাহলে এই গ্রাম কেন এই এলাকা আর থাকবে না। আমি চাই না রাগ করে তোমার কুল আমি বেটা শূন্য করি।